Made in India.
প্রথমত আমরা গরিবের জন্য ভাবি, ন্যূনতম মার্জিন রেখে মানুষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। ক্রেডিট ফেসিলিটি রয়েছে, চ্যানেল ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
বড়লোক নয় বলে যে সাধ্যের মধ্যে স্বাদ মেটাবে না এমন কিন্তু নয়। এই যে আমাদের ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনটা থাকছে, এই ব্যালেন্সটাকে কিন্তু পুরো মেনটেন করবে।
একদম আপনার তো থাকে।
চাবি ছাড়া গাড়ি অন হতে দেখেছি? এটা কিন্তু চাবি নয়, এটা একটা কার্ড। এই যে আমি টাচ করলাম, দেখুন গাড়িটা কিন্তু অন হচ্ছে। প্লাস আপনি ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন, fall ceiling, sound system, fan, mobile stand, tool box. এই যে আমি চাবি দিলাম, দেখুন কিন্তু গাড়ি অফ হয়ে গেল।
বাহ।
চ্যাচিস, চার্জার, টায়ার গ্যারেন্টি ওয়ারেন্টির সঙ্গে থাকছে।
বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজই আবার এসে গেছি নতুন একটি ব্যবসা আইডিয়া নিয়ে। বন্ধুরা আজকে আমরা এসে গেছি, দেখতে পাচ্ছেন ই রিক্সার একটি শোরুম KPT Motors. Address হচ্ছে বারাসাত। যদি আপনারা ভাবছেন যে একটি ব্যবসা করবেন যেন মান্থলি একটা ভালো রোজগার আসুক, সেরকম ধরনের ব্যবসা করতে চাইলে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আজকের এই ভিডিওটি দেখার, কারণ আজকে KPT Motors launch করছে তাদের SSG প্লাসের নতুন একটি কালেকশান। দেখতে পাচ্ছেন পাঁচটা ভ্যারিয়েন্টে তারা লঞ্চ করেছে, হোয়াইটের উপরে, রেডের উপরে, গ্রে আছে, এছাড়া আরও দুটো কালার আছে। তো ফিচার্স অনেক আছে। কেন এই প্রোডাক্ট আপনারা কেন পারচেস করবেন যদি ইন্ডিভিজুয়ালি আপনি পারচেস করে একটা ছোট্টখাটো ব্যবসা শুরু করতে চান? কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে erickshaw নিয়ে মার্কেটে নামলেও মোটামুটি দিনে 500-700 টাকা রোজগার হয়ে যাবে, এবং যদি ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে ব্যবসা করেন সেখান থেকে ভালো রোজগার সম্ভাবনা আপনারা দেখতে পারেন। তো কেন কিনবেন, এর ফিচার্স অনেক আছে, সম্পূর্ণ মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট, সমস্ত কিছু দেখতে থাকুন অবশ্যই। তো তার জন্য ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দাদা নমস্কার, KPT Motors থেকে বলছি। আজকে আপনাদেরকে যে মডেলটা দেখাতে চলেছি সেটা থাকছে KPT Motors SSG plus model.
আচ্ছা
এই মডেলটা আপনি পেয়ে যাবেন ব্যাক ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনের উপরে।
আচ্ছা
আজকে SSG plus model আমরা 5টা ভেরিয়েন্ট কালারের উপরে পেয়ে যাচ্ছি।
আচ্ছা,
আমাদের কালার থাকছে সি গ্রিন, প্যারট গ্রিন, এই কালারটা থাকছে আপনার হচ্ছে রেড, এটা থাকছে হোয়াইট এবং গ্রে এবং 5টা কালার ভ্যারিয়েন্টে আসছে।
গ্রে, পাঁচটা কালার ভ্যারিয়েন্টে আসছে। আচ্ছা, তো মার্কেটে ধরুন আরো তো
আমাদের গাড়িটা কিন্তু সম্পূর্ণ made in India, made in India.
আচ্ছা, totally made in India. আচ্ছা, মানে চ্যাসিস থেকে শুরু করে বডি সমস্ত কিছু।
একটা গাড়ি ফিটিং হতে 100-র উপরে পার্টস লাগে।
হুম হুম,
আমাদের সবকটা পার্টসই থাকছে মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা,
আমাদের গাড়িতে ওভারঅল একটা গাড়ি চলার জন্য কি প্রয়োজন হয়? Motor, controller, battery, chassis, charger, tyre, আমাদের সব কিছুই কিন্তু গ্যারেন্টি ওয়ারেন্টির সঙ্গে থাকছে।
হুম হুম, আচ্ছা,
এবং আমাদের চ্যাচিসের গ্যারেন্টি থাকছে 2 বছর, মোটর কন্ট্রোলারের গ্যারেন্টি থাকছে 1 বছর, টায়ারের গ্যারেন্টি থাকছে 1 বছর।
হুম হুম, আচ্ছা,
এবং আমরা যে চাকাটা ইউজ করেছি সেই চাকাটা থাকছে অ্যালয় হুইলের সঙ্গে, একদম অ্যালয় হুইলের সঙ্গে থাকছে।
হুম হুম, অ্যালয় হুইলের সাথে
টায়ার থাকছে সিয়েটের টায়ার 375/12।
সিয়ারেট। আচ্ছা,
গাড়ির যে আমরা সকারটা ইউজ করেছি, সকারটা থাকছে 43 mm with spring HD shocker.
হুম হুম হুম,
এই সকারটার সাথে আমাদের একটা ড্রাম ব্রেকও থাকছে।
ড্রাম ব্রেক থাকছে।
আরেকটা যেটা মূল আকর্ষণ থাকছে এই গাড়ির, সেটা হচ্ছে দাদা আমরা চাবি ছাড়া গাড়ি অন হতে দেখেছি?
একদম একদম।
আজকে আমরা দেখব চাবি ছাড়া গাড়ি অন হচ্ছে।
আচ্ছা, চাবি ছাড়া গাড়ি অন হয়ে যাবে।
একদম। এই মিটারটাকে এনএমসি মিটার বলে। দেখুন এই যে চাবি কিন্তু আমার হাতে, এটা কিন্তু চাবি নয়, এটা একটা কার্ড।
হুম হুম
এই যে আমি টাচ করলাম, দেখুন গাড়িটা কিন্তু অন হচ্ছে, প্লাস কিন্তু দেখুন পিক আপ নিচ্ছে।
আচ্ছা, চাবি ছাড়া গাড়ি অন হয়ে যাবে।
চাবিটা কিন্তু এখন আমার হাতেই রয়েছে, প্লাস আপনি ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
হুম হুম বাহ, দুর্দান্ত ফিচার্স।
এই যে আমাদের সান প্রোটেক্টর থাকছে, false ceiling, sound system, fan, plus হচ্ছে মোবাইল স্ট্যান্ড, টুল বক্স।
এছাড়া মিউজিক সিস্টেমও আছে। হুম হুম আচ্ছা, হুম হুম হুম
এখনো কিন্তু চাবি আমার হাতে, গাড়ি কিন্তু অনই রয়েছে।
অন আছে।
এই যে আমি চাবি দিলাম, দেখুন কিন্তু গাড়ি অফ হয়ে গেল।
বাহ, পুরোপুরি সেন্সার সিস্টেম।
KPT Motors সবসময় সঠিক দামে সঠিক জিনিসটাই দিয়েছে।
হুম হুম আচ্ছা,
আমাদের কাছে দাদা যারা গাড়ি নিতে আসে তারা কখনোই বড়লোক নয়, কিন্তু তারা বড়লোক নয় বলে যে সাধ্যের মধ্যে স্বাদ মেটাবে না এমন কিন্তু নয়।
হুম হুম
এই গাড়িটাতে আমরা কিন্তু স্বল্প পয়সায় সব রকমেরই ফিচার্স পেয়ে যাচ্ছি। এই যে আমাদের ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনটা থাকছে, এটা ধরুন আপনার রাস্তায় কোথাও যাচ্ছেন, কোনো জায়গায় ডিস্টেন্স লেভেল এখানে আছে, কোনো জায়গায় এরকম আছে, এই ব্যালেন্সটাকে কিন্তু পুরো মেনটেন করবে।
একদম আপনার তো থাকেই, মেনটেন করবে। যেটা এতদিন আমরা বড় বড় গাড়ি খেতে দেখে এসেছি সেটা আজ।
চার চাকায় দেখেছি, অটোতে দেখেছি, ই রিক্সায় প্রথম KPT Motors ভারতবর্ষে প্রথম আনল।
হুম হুম ওকে, তো কোম্পানির ব্যাপারে জেনে নিই যে আপনাদের কোম্পানি কত বছর কাজ করছে এবং কোথায় কোথায় আপনার প্রোডাক্ট যায়।
দাদা আমরা এই কোম্পানি 13 বছর ধরে আছি,
13 বছর হয়ে গেছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল না ওয়েস্ট বেঙ্গল বাইরে আপনার কাজ করছেন?
আমরা অল ওভার ইন্ডিয়া জুড়ে কাজ করি।
All over India.
Single customer Darjeeling, Bihar থেকে এসে গাড়ি নিয়ে যায়।
আচ্ছা, তো আমার অনেক বন্ধুরা আছে যারা ব্যবসায় অপরচুনিটি খুঁজছে, সেক্ষেত্রে কিভাবে আপনার সাথে জুড়ে ব্যবসা করতে পারে?
দাদা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম
একটাই কথা বলবো সবশেষে, যে নেবেন নেবেন না এটা পরের কথা, আগে একবার আসুন, জিনিসটা দেখুন, তারপরে তো নেওয়া না নেওয়ার সিদ্ধান্ত।
হুম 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 আচ্ছা,
এইটুকুনি আপনাদেরকে বলবো যে সঠিক দামে সঠিক জিনিস পাওয়ার একমাত্র ঠিকানা হচ্ছে KPT Motors.
হুম হুম
একবার আসুন, আসার অনুরোধ রইল।
ম্যাক্সিমাম স্পিড এতে কত ওঠে?
ম্যাক্সিমাম স্পিড থাকবে আমাদের গাড়িতে 40 to 45 kilometre.
40 থেকে 45 কিলোমিটার। আচ্ছা, ব্যাটারি দেওয়া আছে আপনাদের লিথিয়াম আয়ন না?
হ্যাঁ দাদা, ব্যাটারি আপনি লিথিয়াম ইউজ করতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি কি দেখা যাবে?
হ্যাঁ দাদা, আমাদের গাড়িতে দাদা আপনি লিথিয়াম ইউজ করতে পারবেন, যদি চান জল ব্যাটারি লাগাবেন তাও ইউজ করতে পারবেন।
আচ্ছা, লিডও ইউজ করতে পারো।
এখন যেটা লাগানো আছে লিথিয়াম ব্যাটারি, এটা ইস্টম্যানের লিথিয়াম আছে, এটা 36 মাস আছে।
এখন তো লিথিয়ামই চলছে মার্কেটে। ইস্ট প্যানেল লাগিয়েছেন, বাহ।
হ্যাঁ দাদা, এটা ইস্টম্যানের আছে, 36 মাস এখন এটাতে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 2 বছর পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি, টোটালি কিন্তু 5 বছর।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আচ্ছা, চার্জার কি দেওয়া থাকছে এর সাথে?
চার্জার থাকবে ইস্টম্যানের, সাথে থাকবে অ্যামিকো কোম্পানির, ওটা 2 বছর ওয়ারেন্টি আছে।
হুম হুম 2 বছর ওয়ারেন্টি থাকছে চার্জারে, বাহ।
আরেকটা জিনিস দাদা, আমাদের যে ব্যাটারিগুলো আছে এর মেনলি ফ্যাসিলিটি আছে দাদা, এটা কিন্তু আপনার হার্ড বিএমএস না, এটা হচ্ছে স্মার্ট বিএমএস আছে।
হুম হুম। আচ্ছা।
অন্য অন্য কোম্পানিতে আপনি হয়তো হার্ড বিএমএস এর ব্যাটারি পেয়ে যাবেন, কিন্তু ওটা আপনি ম্যাক্সিমাম সমস্যা কিন্তু আপনার ইঞ্জিনিয়ার ছাড়া হবে না।
হুম হুম।
কিন্তু আমাদের যেটা, এটা আপনার স্মার্ট বিএমএস আছে, এটা ম্যাক্সিমাম আপনার সমস্যা ল্যাপটপের সাহায্যে বা ফোনের সাহায্যে কাস্টমারকে সলিউশন করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর চার্জিং টাইম কত কি নিচ্ছে?
চার্জিং টাইম দাদা, যেহেতু এটা লিথিয়াম লাগানো আছে, লিথিয়ামে আপনার টাইমটা লাগবে 4 থেকে 4.5 ঘন্টা।
তো মোটামুটি মাইলেজ কীরকম কী দেবে?
মাইলেজ দাদা একদম মানে চোখ বুজে 100+ মাইলেজ পাবে লোডে আনলোডে।
100+ মাইলেজ পাবে? আচ্ছা, এখানে কোনো ঝোলঝাল হবে না তো?
না দাদা একদম হবে না।
ওকে। তো মার্কেটে তো আপনারা একদিন নয় বহুদিন ধরেই আছেন। কেপিটি মোটরস একটা ব্র্যান্ড।
দাদা আমরা কেপিটি মোটরস দাদা 13 বছর ধরে এখানে আছে।
হুম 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 হুম
এতদিন ধরে দাদা কাস্টমারের ভালোবাসা পেয়েছি দাদা, কাস্টমার এখন আমাদের থেকে বিশ্বাস করে গাড়ি নিচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, তো আপনাদের আরও একটা জিনিস যেটা পোর্ট ব্লেয়ারে পর্যন্ত আপনাদের গাড়ি গেছে।
দাদা আমাদের লাস্ট দাদা পোর্ট আন্দামানে যেটা পোর্ট ব্লেয়ার হয় ওখানে গেছে, এছাড়া বিহার, ঝাড়খণ্ড, আসাম সব জায়গায় আমাদের গাড়ি যায়, অল ওভার ইন্ডিয়া।
হুম হুম। আচ্ছা, তো স্যার আমরা ফিচার স্পেসিফিকেশন সমস্ত কিছু তো দেখলাম, তো কেন আপনাদের কাছে এসেই কেন গাড়ি কিনবে?
প্রথমত আমরা গরিবের জন্য ভাবি, গরিবের জন্য গাড়ি বানাই। আর দ্বিতীয়ত আমরা ন্যূনতম মার্জিন রেখে গাড়িটা মানুষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, ডিলারদের হাতে না, মানুষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা। হুম হুম হুম। একদম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই প্রচেষ্টা ওদের হয়তো কোনোভাবে আর্থিকভাবে সাহায্য করবে, সেই জন্যই আমাদের থেকে গাড়ি কিনবে, এটা আমরা আশা রাখি।
হুম হুম।
কিনবে আপনাকে আমরা কনফার্ম করতে পারবো না, কিন্তু আমরা আশা রাখি যে আমাদের থেকে কিনলে, কেউ গাড়ি কিনলে ঠকবে না।
একদম একদম, ঠকবে না। তো মোটামুটি ধরুন একজন মধ্যবিত্ত মানুষও আছে, গরিব শ্রেণীর মানুষ আছে, যারা মোটামুটি 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট কত বছর চালাতে পারে, সেখান থেকে কত বছর আয়ের একটা সম্ভাবনা দেখতে পারে?
দেখুন, যদি গাড়িটা সে ঠিকঠাক রাখে, গাড়িটাতে তো মেনটেন্স বলে এরকম সেরকম কিছু নেই, কিন্তু যদি যে ঠিকঠাক রাখে সে 10 বছর অবধি রাখতে পারে।
আচ্ছা আচ্ছা।
এটা ডিপেন্ড করছে তার ওপর, কিন্তু প্রত্যেক 2 বছর অন্তর অন্তর তাকে সিএফ করতে হবে। সিএফ কন্ডিশন যদি ভালো থাকে সে 10 বছর অবধি গাড়িটাকে রাখতে পারে, যেটা অফিসিয়ালি এখন অ্যানাউন্স হয়েছে গভর্নমেন্ট থেকে, 15 বছর অবধি কমার্শিয়াল ভেহিকেলস রাখা যায়।
আচ্ছা, 15 বছর রাখা যাবে। ওকে ওকে, ঠিক আছে। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় ব্যবসা পারপাসে কিংবা ইন্ডিভিজুয়াল যদি কেউ পারচেস করতে চায়, সেক্ষেত্রে কীভাবে যোগাযোগ করবে বা বিভিন্ন
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন করবে, ইন্ডিভিজুয়াল পারচেস করলে যেখানে যেখানে যার যেখানে ডাইরেকশন দেওয়ার তাকে দিয়ে দেবে। ব্যবসা করতে গেলে আমাদের গুগলের ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে, লোকেশান দিয়ে দেওয়া হয়েছে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তিনি আসবে, এসে বিস্তারিতভাবে কথা বলবে। যিনি ব্যবসা করতে আসবে তার থেকে অবশ্যই বলবো ট্রেড লাইসেন্স, জিএসটি সার্টিফিকেট হাতে করে নিয়ে আসতে, তাতে আমাদের ওনাকে বুঝিয়ে দিতে সুবিধা হবে।
হুম হুম। আচ্ছা, সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট মোটামুটি কীরকম কি আসতে পারে?
1-2 লাখ থেকে 5 লাখ টাকার মধ্যে মিনিমাম ন্যূনতম ইনভেস্টমেন্টে শুরু করা যাবে।
একদম,
এবং আগেও বলেছি, যদি এক্সক্লুসিভ কেউ কেপিটি মোটরসের শোরুম নিয়ে কাজ করে তাদের ক্রেডিট ফেসিলিটি রয়েছে এবং চ্যালেঞ্জ ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে, ফাইন্যান্সও পেয়ে যাবে।
বা ফাইন্যান্সও পেয়ে যাবে। ওকে ওকে, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন।